হাজারো হাজারো জনতা আজ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। দেখেন হাজারো জনতা আজ একটু মুক্ত হয়েছে। দেখেন স্বাধীন বাংলাদেশের মতো হাজারো জনতা, পুরা ঢাকা শহর, পুরা ঢাকা শহর জনগণের। দেখেন গাদ্দাফি যেতে টিকতে পারে না, তো হাসিনা কিভাবে টিকবে, স্বৈরাচার কিভাবে টিকবে? দেখেন স্বৈরাচারের বিরুদ্ধে হাজারো জনতা মাঠে নেমে দেশকে মুক্ত করেছে। মুক্ত পাখির মতো, উড়ন্ত পাখির মতো আজ দেশ স্বাধীন হয়েছে। আজ রোডে করে হাসিনা স্বৈরাচারী পুলিশ কোথায় পালাইলো কাউকে দেখা যায় না, কাউকে খুঁজে পাওয়া যায় না। হই হই রই রই
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই
রই, খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই
খুনি হাসিনা গেলি কই? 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 খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই খুনি হাসিনা গেলি কই?
পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে।
ধর ধর
তোর তোর হাসিনা রে পালাইছে ইন্ডিয়া।
ধর ধর খুনি ধর, ধরে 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 নাকি
মোদির বউ হাসিনা
পালাইছে রে পালাইছে।
ঢাকা শহর পুরা জনতার, পুরা জনতা আজ মাঠে নেমেছে দেশকে রক্ষা করার জন্য। ইনশাআল্লাহ দেশ মুক্ত হয়েছে। আজ থেকে নতুন করে দেশের সবাই দেশকে বাঁচানোর জন্য এমন পদক্ষেপ চাই আমরা, যেন ভালো কিছু প্রজন্মে এসে ভালো কিছু করার চেষ্টা করে, চেষ্টা করে সবাই প্রজন্মে এই দেশের জনগণকে, এই জনের জনগণের উদ্দেশ্য উদ্দেশ্য করে সবাই জনগণকে, জনগণের পিছনে তাকাও। এই দেশের জন্য, দেশকে বাঁচানোর জন্য প্রজন্মের এমন কিছু চাই আমরা যে প্রত্যেকটা জনগণ বিপদ মুক্ত থাকে, প্রত্যেকটা শিক্ষিত শিক্ষিত শিক্ষিক শিক্ষিকা সবাই যেন চাকরি এবং কি সব কিছুর জন্য মানুষ আজ হাজারো আমাদের শিক্ষক শিক্ষিকা দেশ ছেড়ে গেছে।
রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
এ দেশে খুনি হাসিনার কারণে কেউ চাকরি পায় না, এটা পায় না, সেটা পায় না, দেশে টিকতে পারে না।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
হাজারো খুনি হাসিনার জন্য কোনো মানুষ টিকতে পারে না। দেখেন আজ হাজারো মানুষ মাঠে নেমেছে দেশকে বাঁচানোর জন্য।
পালাইছে রে পালাইছে,
সবাই দেশকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। প্রজন্মের নতুন মুখ দেখানোর, নতুন মুখ দেখাবে যে আজ আমাদের সব থেকে বেশি বিশেষ আজ দেখায় আছে পুরা,
রক্তে আগুন লেগেছে,
দেখেন পুরা ঢাকা শহর আন্দোলনে ভরা।
রক্তে আগুন লেগেছে।
আজ ঢাকা শহর হাজারো মানুষ কিভাবে পড়ে আছে দেখেন। সাবাস বাংলাদেশ, সাবাস।